গাউস পাকের দরবারে একটা সাপ এসেছে, গাউস আজমের দরবারে একটা সাপ এসেছে। ভালো করে পিছনে বাইরে শোনেন। সাপ এসে বলছে, হুজুর আমি তো তোমার হাতে হাত দিয়ে আমি বায়াত হতে চাই। হুজুর বলছে, সাপ তোর তো স্বভাব হচ্ছে কামড়ানো, তোর স্বভাবটা কি? কামড়ানো। আর তুই তো মানুষকে কামড়াই কামড়াস। আমার ওজিফা, তুই যদি আমার হাতে মুরিদ হোস তাহলে তোকে প্রথম নাম্বার ওজিফা আমি দিলাম, তুই যেন কাউকে কামড়াতে পারবি না। সাপ বলছে, হুজুর তুমি যেটা আমাকে ওজিফা দেবে আমি ওটাই পালন করব, আমি কাউকে কামড়াবো না। বলে আচ্ছা যা, তোকে আমি বায়াত করলাম। উনি বায়াত হয়ে বাড়িতে চলে গেল। বলে আমি আর বাড়িতে থাকবো না, আমি লোকালিটিতে থাকবো না, কারণ লোকালিটিতে থাকলে হয়তো আমাকে কামড়াতে বাধ্য করবে, হয়তো ভুলবশত কামড়িয়ে ফেলবো। আমি বাড়িতে থাকবো না, লোকালিটিতে থাকবো না, আমি জঙ্গলে চলে যাব। ও বাপ, ওই সাপটা জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করতে থাকলো। ইবাদত করতে করতে ওখানেও শান্তি নাই। একজন কাঠুরি এসে কাঠ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। এবার কাঠটাকে বাঁধবে তেমন কিছু দড়ি পাচ্ছে না। রাতের বেলা তো দেখতে পাইনি সাপটা দড়ির মতো পায়ে লেগেছে। ওই সাপটাকে নিয়ে দড়ি কাঠে বেঁধে মাথায় করে তুলে নিয়ে বাড়িতে এসে কাঠগুলোকে খুলে সাপটাকে দড়ি ভেবে দূরে ছুঁড়ে ফেলে দূরে ছুঁড়ে ফেললো। সাপটা খুব কষ্ট পেল। সাপটা গাউস পাকের দরবারে এসে বলে, হুজুর আমার এই অবস্থা করেছে, আমি তো তোমার হুকুম পালন করবার জন্য আমি তো লোকালিটি ছেড়ে একটা জঙ্গলে চলে গিয়েছিলাম, সেখানেও আমার সাথে এই ঘটেছে। বলে কেন তুই কিছু বলিস নে, তুই কিছু বলিস নে? তো সাপ বলছে, কেন হুজুর তুমি তো আমারে কামড়াতে নিষেধ করেছো, তুমি তো আমার কামড়াতে বারণ করেছো। বলে ওরে পাগল, আমি তোমাকে কামড়াতে বারণ করেছি, একবার তো ফস করতে বারণ করিনি। হ্যাঁ, যদি একবার ফস করতি দশ হাত দূরে ছুটে চলে যেত। আমি তোকে কি ফস করতে বারণ করছি? ফস করতে বারণ করিনি। আমি আমার ভাইদেরকে বলছি, মারার অনুমতি আমি দিচ্ছি না, একটু ফুসফাস করবেন তাহলে আয়ত্তে থাকবে, ঠিক থাকবে। আপনারা এই ঈদের সময় দেখেননি, ঈদের সময় আমরা কি ফুসফাস করব? আমাদের ঘরে মায়েরা, আমরা তাদেরকে আরো তাদেরকে আগে বাড়িয়ে দিই। এই ঈদের সময় মার্কেটিং করছে সব মেয়েরা, আপনারা দেখেননি মনে হয়? স্বামীটা পিছনে, স্বামী একটা ছোট বাচ্চাকে নিয়ে হ্যাঁ কোলে করে, সোনা মণি কাঁদো না, বাচ্চা আমার তুমি কেঁদো না, I go যাই গো মোনা তুমি কেঁদো না। আর বউকে দিয়েছে হাতে ব্যাগ, ও সামনে বাজার করছে, এ পিছনে বাচ্চাটাকে নিয়ে শুধু খালি আদর করে যাচ্ছে, আদর করে যাচ্ছে, আদর করে যাচ্ছে। তাই তো আমি বলেছি, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে লিয়া, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে লিয়া, যারা মর্দ সেজেছে তারা মর্দ নামে হিজড়া হয়েছে। ঠিক কিনা বলেন?
বউকে সামনে দিয়ে তুমি মরদ সাজছ? হ্যাঁ, তুমি তো সামনে থাকবে, তোমার বিবি পর্দার ভিতরে থাকবে। কেন সে বাজারে যাবে? খুব একান্ত প্রয়োজন হলে যেতে পারে, কারণ সে তো পর্দার জিনিস পর্দায় থাকবে। মার্কেটিং কি তোমার বউ না গেলে কি হবে না? তুমি তো গিয়ে পছন্দের মতো কিনে আনবে। বলে না হুজুর, ওর পছন্দের মতো না হলে ও আমার আবার বাড়িতে ঢুকতে দেবে না। বলে আমার খুব বকাবকি করে, আমি যদি বাড়িতে ওর পছন্দের মতো না নিয়ে আসতে পারি বাড়িতে বকাবকি করে হুজুর, তাই ওকে নিয়ে যেতেই হবে। ও বাপ, এগুলো থেকে আমাদের সচেতন থাকতে হবে। চলেন দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। জোরে বলেন না, আর একটু জোরে বলেন। এবার মাঝে মাঝে গজল বলছি, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে না তো? এগুলো আমরাও বলতে চাই না, কিন্তু কিছু যুবক তারা একটু শুনতে চায়, তারা বাইরে ঘোরাফেরা করে। যখন হুজুর যদি গজল বলে ওরা মসজিদে আসবে, আর ওই সুযোগে একটু কোরআন হাদিস যদি শোনানো যায়, এই নিয়তে আমরা একটু বলি, কেউ রাগ করবেন না বাবা। তাই কবি বলছেন, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। আরো জোরে বলো। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আর একটু জোরে বলেন না বাপ। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুভাষ, মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফিরে আসেন, আলোচনার দিকে ফিরে আসেন। আমি যেখানে যাই না কেন আবার গন্তব্যস্থলে আমার মেন পয়েন্টে আসতে হবে, এটাই হচ্ছে বক্তৃতার নিয়ম। আমি কি কথা আলোচনা করছিলাম? তগুতদেরকে অস্বীকার করেছেন, কখনো মাল দিয়ে, কখনো বুদ্ধি দিয়ে, কখনো শক্তি দিয়ে। এক একজন নবী সাহাবীর ব্যাপারে যদি আপনি বলেন রাত চলে যাবে, রাত চলে যাবে। নবীর উপরে যে ভালোবাসা, নবীর উপরে যে মহাব্বত, কোন দিক থেকে? নবী একবার বলেছেন যুদ্ধের জন্য, একবার যে তোমাদের কাছে কার কাছে কি মাল আছে সব নিয়ে হাজির করো। একবার বলার সাথে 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 নবী সাহাবীরা যে যার মতো বাড়ি থেকে সব মাল হাজির করেছেন। যদি আমি আবু বকর সিদ্দিকের কথা বলি, তানার যে ইসলামের জন্য কুরবান, তানার যে দ্বীনের জন্য কুরবান, আল্লাহ তুমি আল্লাহ, আমরা যদি বলেও শেষ করা যাবে না। আমরা সবাই জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে তারা কিভাবে মহাব্বত করেছেন। যখন যেটা বলেছেন তিনি সেটাই সঙ্গে সঙ্গে শুনেছেন। নবীর বলতে দেরি, কিন্তু কাজ করতে আল্লাহ নবী সাহাবীদের দেরি হতো না। নবী পাক সাহাবী হযরত আবু বকর সিদ্দিক শুধু একবার বলেছেন, বাবা আবু বকর, আমি যখন মক্কা ছেড়ে আমি যখন মদিনায় হিজরত করে চলে যাব, আমি ঘটনা বলছি না, এটা আপনাদের সকলের জানা আছে, শুধু খালি আমি আপনাদেরকে একটু মেন পয়েন্টগুলো ধরিয়ে যাচ্ছি যে নবীকে তারা সাহাবীরা কিভাবে মানতো, নবীকে তারা কিভাবে প্রাধান্য দিত। নবীর বলা দেরি তো কাজ করতে তাদের দেরি হতো না। এই পয়েন্টকে আমি সামনে রেখে দু চারটি কথা আমি আপনাদেরকে বলছি। নবী একদিন সাহাবীদেরকে বললেন, আবু বকরকে বললেন, বাবা আবু বকর, মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করে চলে যাবে, বাবা আবু বকর তুমি আমার সঙ্গী হবে, তুমি আমার সাথী হবে, তুমি যেন এদিক ওদিক যেও না। এই বলার ছয় মাস পরে আল্লাহ নবী হিজরত করবার অনুমতি পেলেন, মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন। নবী আমার আবু বকর সিদ্দিকের বাড়িতে আসবেন।
আল্লাহ নবী আমার, ও যুবকেরা, আল্লাহ পাক যখন আল্লাহ পাক যখন তার নবীকে হিজরতের অনুমতি দিলেন, আল্লাহ পাক যখন তার নবীকে হিজরতের অনুমতি দিলেন, আল্লাহ নবী সামানপত্র গুছিয়ে নিয়ে আল্লাহ নবী নিজের জায়গা দিয়ে হযরতে আলীকে রেখে দিয়ে আল্লাহ নবী আল্লাহ নবী আবু বকর সিদ্দিকের বাড়িতে চলে আসে। আল্লাহ নবী আবু বকর সিদ্দিকের বাড়ির সামনে এসে একবার সালাম দিলেন, আসসালামু আলাইকা। ও যুবকেরা, আল্লাহ নবী একবার যেই না সালাম কানা দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ দিয়ে দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, আপনি আমি হাজির আছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হাজির আছি। ও যুবকেরা, আল্লাহ নবী দেখতে পেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবানপত্র গুছিয়ে নিয়ে, সাবানপত্রগুলো গুছিয়ে নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী জানতে চাইলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবাজি আবু বকর, তোমাকে দেখছি বাবা, তুমি যে সাবানপত্রগুলো গুছিয়ে নিয়ে, তুমি যে ব্যাগগুলোকে ঠিকঠাক করে নিয়ে বাড়ির দরওয়াজার কাছে দাঁড়িয়ে আছো, ও বাবাজি আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না বাবা? তুমি কি রাতে ঘুমাও না বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু বকর যেদিন থেকে আমাকে আদেশ দিয়েছেন, যেদিন থেকে আপনি বলেছেন ও বাবাজি আবু বকর তুমি আমার সঙ্গী হবে, তুমি আমার সাথী হবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর ওই দিন থেকে সাবান পত্রগুলো গুছিয়ে নিয়ে আমি আবু বকর বাড়ির দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকি। আরো জোরে বলেন
আল্লাহু আকবার বলবেন না? দিনের ব্যাপারে যে কুরবান, আল্লাহু আকবার। শুধু খালি বলেছে বাবা আবু বকর, যেদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব তুমি আমার সঙ্গী হবে, তুমি আমার সাথী হবে। নবী শুধু এইটুকু কথা বলেছেন। কথা বলবার সাথে সাথে আল্লাহর নবী সাহাবী আবু বকর সেই দিন থেকে রাতে ঘুমানো বন্ধ করে দিয়েছেন। সেই দিন থেকে সাবান পত্রগুলো গুছিয়ে নিয়ে আবু বকর সিদ্দিক বাড়ির সামনে দরওয়াজার সামনে দিন কাটিয়ে দিয়েছেন, না ঘুমাননি, বিছানায় পিঠ লাগাননি। একটাই মাত্র চিন্তায়, একটাই মাত্র মাথায় টেনশন নিয়ে যে আমি যদি আবু বকর শুয়ে পড়ি বিছানায়, না জানি আল্লাহর নবী কখন এসে আমাকে ডাক দেবে, কাফেররা আমার নবীকে ধাওয়া করে নিয়ে আসবে, আর আমি আবু বকর আমার বাড়ির দরওয়াজার কাছে এসে নবী যদি বারবার ডাক দিতে থাকে, আমি আবু বকর যদি শুয়ে থাকি নবীকে তারা মেরে ফেলবে, নবীর উপরে তারা অত্যাচার করবে। আমার এই দেরি করার কারণে, আমার শুয়ে পড়বার কারণে নবী কষ্ট পাবে। তাই নবী আমার ওই ছ মাস রাত্রি জাগরণ করে কাটিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে, আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধু ঘুমাই নাই, শুধু ইয়া রাসূলুল্লাহ শুধু তাই নয়, আপনি দেখেন আমার ওই মেয়ে আসমা, সেও ওই দিন থেকে, আপনি যেদিন থেকে আমাকে অনুমতি দিয়েছেন, ওই ছোট্ট আমার মেয়েটা আসমা, সেও আমাদের জন্য দৈনিক এইভাবে নাস্তা করে আমাদের জন্য তৈরি করে রাখতো। জোরে হবে না সুবহানাল্লাহ?
আহ, ইসলামের জন্য তাদের কি কোরবান। নবী খালি বলেছেন, নবী খালি বলেছেন, ওটাও তো একটা মক্কা থেকে মদিনায় হিজরত করছেন কেন? কাফেরদেরকে অস্বীকার করেছেন বলে, তাই তো? কাফেরদের দলে যদি হয়ে যেত, কাফেরদেরকে যদি দলে যদি আল্লাহ নবী হয়ে যেতেন, আল্লাহ নবীকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হতো? বলেন, বলেন। আমি কেবল একটাই কথা বলেছি যে তাদের এত কষ্ট, এত জুলুম একটাই কারণে, শুধু খালি কাফেরদেরকে অস্বীকার করেছেন, শয়তানদেরকে তারা মেনে নিতে পারেনি বলে তাদেরকে নবীকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। তো সাহাবীরা কিভাবে মেনেছেন, সাহাবীরা নবীর কথা কিভাবে প্রাধান্য দিয়েছেন? শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছেন।
আল্লাহ নবী আমার, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেনা, আল্লাহ নবী বাড়ি থেকে বাইর হয়ে গেলেন হিজরতের উদ্দেশ্যে। আল্লাহ নবী বাড়ি থেকে বার হয়ে গেলেন। পথটা চলতে চলতে পথটা চলতে চলতে এমন তো সময় বেশ কিছুটা দূর যাওয়ার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনাকে দেখতে পাওয়া গেল। আল্লাহ নবী দেখতে পেলেন, একবার আবু বকর সিদ্দিক নবীর সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। ও যুবকেরা, আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে বলতে লাগলো, ও বাবাজি আবু বকর, ও বাবাজি আবু বকর, তুমি কেন একবার আমার সামনে যাও, তুমি কেন একবার আমার পিছে যাও, তুমি কেন একবার ডানে যাও, তুমি কেন আমার একবার বামে যাও? ও বাবাজি আবু বকর, এর কারণটা কি তুমি বলবে?
আল্লাহ নবী হিজরত করে যাচ্ছেন। আমি বলছি দেখেন মানা কেমন ভাবে, কিভাবে তারা মেনেছে। আল্লাহ পাক তাই কোরআন পাকের মধ্যে বলেছেন না, যেমন ঈমান এনেছে নবী সাহাবীরা, যারা কিভাবে তারা ঈমান এনেছে নবীর উপরে। আহ, আল্লাহু আকবার। উনি যাচ্ছেন রাস্তা দিয়ে চলতে চলতে, আল্লাহ নবীর একবার সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডাইনে যায়, বামে যায়। নবী জিজ্ঞেস করলেন, ও বাবাজি আবু বকর, তুমি কেন আমার একবার সামনে যাও, তুমি কেন একবার আমার পিছনে যাও, এর কারণটা কি? তুমি কি আমাকে একটু শোনাবে, তুমি কি আমাকে একটু বলবে?
আল্লাহ নবী সাহাবী আবু বকর, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, ও আমার ভাইরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় শুনিয়ে দিলেন, আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, গুস্তাখিটা ক্ষমা করবেন, বেয়াদবিটা মাফ করবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনার একবার সামনে যাই, আমি একবার পিছনে যাই, একবার ডানে যাই, একবার বামে যাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর মধ্যে কারণ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর কারণটা হলো আমি আবু বকর, আমি যখন চিন্তা করলাম, আমি আবু বকর আমি যখন ভাবলাম কাফেররা আপনাকে ধাওয়া করে আনছে, কাফেররা আপনাদেরকে তীর মারবে, কাফেররা আপনাকে বল্লম চালাবে, কাফেররা আপনাকে মেরে ফেলবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আমি যখন চিন্তা করলাম কাফেররা হয়তো আপনার পিছন দিক থেকে তীর মারতে পারে, তাই আমি এই চিন্তা করে আমি সামনে থেকে পিছনে চলে আসি। আমি যখন আবার ভাবলাম কাফেররা হয়তো আপনার সামনে দিকে তীরটা মারতে পারে, আমি আবু বকর পিছন থেকে সামনে চলে গেলাম। আমি আবু বকর যখন আমি চিন্তা করলাম আপনার দুই সাইডে তীর মারতে পারে, আমি আবু বকর এই চিন্তা করা করে আমি আবু বকর আপনার দুই সাইডে চলে গেলাম। আমি আবু বকর আমার শরীরটা জখম হয়ে যায়, আমি আবু বকর আমি মরে যাই, আমি যাই হোক না কেন আমার দেখার দরকার নাই, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকার পরেও আমি আবু বকর তোমার শরীরে বিন্দু মাত্র আঘাত আনতে দেব না।
আর একটু জোরে বলেন না, তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর জোরে পিছনের ভাইরা দুহাত তুলে তাকবীর দাও, নারায়ে তাকবীর। দুহাত তুলেন একটু, তাকবীর দাও, নারায়ে তাকবীর। আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহ দেখছেন এই জলসায় আমার ভাইরা হাত তুলে তাকবীর দিচ্ছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আপনাদের জোশ আছে, শেষ পর্যন্ত রাখবেন তো নাকি? ও ভাই, এই যে তাকবীর দিচ্ছে, অনেকে আবার তাকবীর দিতেও চায় না। ও বাপ, এই যে তাকবীর দিচ্ছে, আমরা বলছি আল্লাহু আকবার। আকবার মানে কি? আল্লাহ ছোট না বড়? বলেন। আচ্ছা, কারোর যদি আমরা সিফাত বর্ণনা করি এই মজলিসে, আমি যদি এই চাচাজিনের নামে যদি আমি বলি চাচাজি খুব ভালো মানুষ ছিল, চাচাজি খুব আল্লাহওয়ালা মানুষ, চাচাজি খুব নামাজ পড়ে, খুব রোজা করে, ও বাবা, চাচাজি খুশি হবে কি হবে না? কথা বলেন। তা আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি বড়, তুমি বড়, তুমি মহান। আমার আল্লাহ খুশি হবে না? তাহলে আমি কেন আমরা গলার আওয়াজকে কমিয়ে রাখবো? আমরা তাকবীরের ধ্বনি দেব। যদি আমরা তাকবীরের ধ্বনি দিতে গিয়ে যদি আমরা মারাও যাই, শহীদের খাতায় নাম উঠে যাবে। জোরে বলেন। আমরা তাকবীর দিতে কোনোদিন ভুল করব না। আমার বাপ, আমি বলেছিলাম যে নবী সাহাবীদের মানা কিভাবে তারা মেনেছে, কিভাবে তারা মেনেছে, একটা উদাহরণ দিয়েছি আপনাদেরকে দুটো। তানাদের খালি বলতে দেরি, কিন্তু কাজ করতে দেরি নয়। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
তাআলা আনহু। আমি বলেছি একটা একটা সাহাবীর যদি নাম ধরে আমি বলি, তারা নবীকে যেভাবে ভালোবেসেছেন, কাফেরদের বিরুদ্ধে লড়াই করবার জন্য তারা যেভাবে কুরবান করেছেন নিজেদের জীবনটাকে, এ কথা বললে শেষ করা যাবে না। আল্লাহ নবী সাহাবীকে হযরত আবু বকর সিদ্দিক নবীকে এত ভালোবাসতেন, নবীকে এত মহব্বত করতেন, আল্লাহ নবী শুধু বলতে দেরি, আবু বকরের কাজ করতে দেরি হতো না। জোরে হবে না? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কিতাবের মধ্যে এসেছেন, আল্লাহ নবী এক সময় যখন আবু বকর সিদ্দিক ইসলাম ধর্ম কবুল করলেন, করার পরে যখন তিনি প্রকাশ্যে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে প্রকাশ্যে আমি আবু বকর ইসলামের দাওয়াত দেব, আমি আবু বকর ইসলামের প্রচার প্রসার করব। আবু বকর সিদ্দিক যখন প্রচার প্রসার শুরু করে দিল, কাফেররা, বেদিনেরা, বেঈমানেরা তারা যেভাবে নবীর উপরে অত্যাচার করছিলেন, নবীকে ধরে নিয়ে তারা একটা অত্যাচার শুরু করে দিল। আবু বকর সিদ্দিক দেখতে পেলেন যে নবীর উপরে অত্যাচার চলছে, নবীর উপরে জুলুম চলছে। উনি ছুটে গিয়ে আল্লাহ নবীকে ওই দল থেকে, কাফেরদের কাছ থেকে হেফাজত করে নিয়ে আবু বকর সিদ্দিক কাফেরদেরকে বলল, তোরা আমার নবীকে মারিস নে। যেই না নবীকে এক সাইড করে নিয়েছেন, কাফেররা চতুর্দিক থেকে ঘেরে আবু বকরকে বলছে, তুই আমার হাত থেকে নবীকে সরিয়ে নিলিস, আমরা তোকে বাঁচাবো না, আমরা তোকে মেরে ফেলবো, কারণ তুই আমাদের হাত থেকে নবীকে বাঁচিয়ে নিলি, আমরা তোকে ছাড়বো না।
কাফেরেরা, ও যুবকেরা, কাফেরেরা আবু বকর সিদ্দিককে ঘেরাও করে ফেললো। কাফেরেরা আবু বকর সিদ্দিককে মারতে লাগলো, এতবার মারতে লাগলো, এতবার মারতে লাগলো, হযরতে আবু বকর সিদ্দিক রক্তে রক্তাক্ত হয়ে গেল। ও যুবকেরা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি এতবার মারলেন, এতবার খেলেন, বেহুশ হয়ে পড়লেন, হুঁশ আর নাই, বেহুশ হয়ে পড়লেন। এদিকে কিছু মানুষেরা আবু বকর সিদ্দিকের আম্মা জানের কাছে চলে গেলেন। ও আবু বকর সিদ্দিকের আম্মা জান, চলেন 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 চলেন, তোমার আবু বকর কাফেরেরা এত মেরেছে, কাফেরেরা এত আঘাত করেছে, তোমার আবু বকর রক্তে রক্তাক্ত হয়ে যায়, রক্তে রক্তাক্ত হয়ে গেছে, চলো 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 চলো। আল্লাহ নবী সাহাবী আবু বকরের আম্মা জান হাতে দুধের পেয়ালা নিয়ে আবু বকর সিদ্দিকের কাছে চলে আসে। আবু বকর সিদ্দিকের কাছে এসে উনি দেখতে পেলেন আবু বকর সিদ্দিক শুয়ে আছে বেহুশ অবস্থায়। আল্লাহ নবী সাহাবীর আম্মা জান, আবু বকরের আম্মা জান আবু বকরকে ডাক দিতে লাগলেন, ও বাবাজি আবু বকর, ও আমার বাবা আবু বকর, উঠে পড়ো বাবা, চোখটা খোলো বাবা, চোখটা খোলো বাবা, আমি তোমার মা এসেছি, চোখটা খোলো বাবা।
আবু বকর সিদ্দিক চোখটা খুলে নাই গো, চোখটা খুলে নাই গো। এভাবে দুবার তিনবার ডাকার পরে আবু বকর সিদ্দিক চোখটা খুললেন গো। চোখটা যেই না খুলেছে, আল্লাহ নবী সাহাবীর আম্মা জান আবু বকরকে বলতে লাগলেন, ও বাবাজি আবু বকর, ও বাবাজি আবু বকর, তোমাকে কাফেরেরা এত মার মেরেছে, তোমাকে এত মার মেরেছে, তুমি বড় কষ্ট পেয়েছো, তুমি বড় কষ্ট পেয়েছো। ও বাবাজি আবু বকর, ওঠো বাবা ওঠো, আমি তোমার মা তোমার জন্য দুধ নিয়ে এসেছি, তোমার জন্য দুধ নিয়ে এসেছি, একটু দুধ পান করে নাও। হযরতে আবু বকর ওই সময় মাকে জানিয়ে দিলেন, ও আমাজি, ও আমার আম্মাজি, আমি দুধ পান করব না, আমি দুধ খাবো না, আমার আম্মা জান আমি দুধ পান করব না, আমি যতক্ষণ পর্যন্ত না আমার নবীকে না দেখব, আমার নবীকে না দেখব, আমি আবু বকর এক ফোঁটা পানিও পান করব না। আরো জোরে বলেন
আল্লাহু আকবার। মৃত্যু শয্যায় সজ্জিত, এত মার মেরেছে, রক্তে রক্তাক্ত হয়ে পড়ে আছেন। চোখ খুলেছেন, মা দুধের পিয়ালে হাজির। ও বাছা, তুমি খেয়ে নাও, দুধ পান করে নাও, পানি খেয়ে নাও। ছেলে বলছে, মা আমি এক ফোঁটা পানি পান করব না। মা রেগে গেলেন, তুমি মৃত্যু শয্যায় সজ্জিত, তুমি এখনো সেই মুহাম্মাদের কথা, নবীর কথা তুমি এখনো মনে আছে, নবীকে তুমি পরে দেখবে, আগে তুমি পানিটা খেয়ে নাও। ওই সময় আবু বকর সিদ্দিক বলছে, আম্মা জান, আমার জান যতক্ষণ আছে, আমার শরীরের রক্ত যতক্ষণ আছে, আমি আবু বকর এক ফোঁটা পানি পান করব না। আমার এই দুই নয়ন দিয়ে যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে না দেখব, আমি আবু বকর পানি পান করব না। জোরে হবে না? আমি বোঝাতে চাচ্ছি নবীর প্রতি কি মহাব্বত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর প্রতি কি তাদের ভালোবাসা। এক একটা সাহাবীর নাম বললে সময় অতিবাহিত হয়ে যাবে, তারপরেও তাদের দ্বীনের প্রতি যে ভালোবাসা, দ্বীনের প্রতি যে মহাব্বত, আল্লাহু আকবার। তারা কিভাবে দ্বীনকে ভালোবেসেছেন, দ্বীনের জন্য কিভাবে সহযোগিতা করেছেন। আমি যদি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, তিনি এতটা মানে ইসলামের জন্য কুরবান করেছেন, ইসলামের জন্য দান সদকা করেছেন, সে কথা আপনি বললেন চমকে উঠবেন, আপনি আপনার মাথা ঠিক থাকবে না যে কিভাবে তারা ইসলামের জন্য দান করেছেন। ওই তাবুকের যুদ্ধে আল্লাহ নবী যখন বললেন বাবা আবু বকর, আল্লাহর নবী যখন ঘোষণা করলেন বাবা আবু বকর কার কাছে কি আছে বাবা আমাকে দিয়ে যাও, হযরতে উসমান গনি উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উসমান কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য, কাফেরদের শয়তানদেরকে অস্বীকার করবার জন্য আমি উসমান একশত উট দেব পিঠে মাল বোঝাই করা। জোরে হবে না?
আল্লাহ নবী আমার, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, আল্লাহ নবী ওই তাবুকের যুদ্ধে আল্লাহ নবী দ্বিতীয়বারে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, কার কাছে কি আছে বাবা, ইসলামের জন্য দিয়ে যাবে, ইসলামের জন্য দান করবে। আল্লাহ নবী সাহাবী দ্বিতীয়বার আবার উঠে বললেন, উসমান গনি আবার উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উসমান একশত উট নয় হুজুর, আমি আল্লাহ রাস্তায় দুই শত খানা উট দেব, পিঠে মাল বোঝাই করা। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী কবুল করে নিলেন। আল্লাহ নবী দ্বিতীয়বার আবার জানিয়ে দিলেন, আল্লাহ নবী দ্বিতীয়বার বলে দিলেন, ও তৃতীয়বার ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, কার কাছে কি আছে বাবা, ইসলামকে কায়েম রাখবার জন্য, ইসলামকে জিন্দা রাখবার জন্য কার কাছে কি আছে বাবা, আমাকে দিয়ে যাবে। ও যুবকেরা, আবারও উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উসমান হুজুর দুই শত উট নয় হুজুর, আপনার কদমে তিন শত উট দেব, পিঠে মাল বজায় করা হুজুর।
আর একটু জোরে বলেন না। প্রথম দিয়েছেন কত? নবী বলবার পরে আবার দিয়েছেন কত? একশো। তারপর বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন বলেছেন আমি আবার একশো বাড়িয়ে দিলাম, তিনশত উট দেব কাফেরদের বিরুদ্ধে লড়াই করবার জন্য। হুজুর শুধু তিনশত উট নয়, পিঠে মাল বোঝাই করা। জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ নবী আমার চতুর্থবারে, ও যুবকেরা, আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, আল্লাহ নবী আবার জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, কার কাছে কি আছে বাবা, ইসলামের জন্য দেবে বাবা, ইসলামের জন্য দেবে বাবা। হযরতে উসমান গনি আবার দাঁড়িয়ে পড়ে আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু বকর হুজুর তিন শত উট নয় হুজুর, তিন শত উট নয় হুজুর, আপনার কদমে
ছশো উট দিয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী যখন আবারও বললেন, উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উসমান ছয় শত উট নয় হুজুর, নয় শত উট দেব, পিঠে মাল বজাই করা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী কিতাবের মধ্যে এসেছে, ওই যুদ্ধে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ছয় নশত উট দিয়েছিলেন পিঠে মাল বজাই করা। জোরে হবে।